আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আজকে চলে আসলাম আরও একটি মন্ত্র নিয়ে। আজকের মন্ত্রটা শুধু মেয়েদের জন্য, ছেলেরাও এটা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যে সকল ছেলেরা মেয়েদেরকে ঠকিয়েছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সতীত্ব নষ্ট করে তাকে আর পাত্তা দিচ্ছে না, সে সকল ছেলেদেরকে শিক্ষা দেওয়ার জন্যই আজকের মন্ত্রটা নিয়ে এসেছি। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তারপরেও আপনাদেরকে পড়ে শোনাই। মন্ত্রটির নাম হলো চন্দ্র হরণ করিবার মন্ত্র। বিসমিল্লাহি রহমান রাহিম। শিরচ্ছেদ গুরুর নাম ফলনার চন্দ্র হরণ করিলাম আমি, নেও গুরু পান সত্য গুরু তোমার নাম। মন্ত্রটি আরো একবার পড়ে শোনাই। শিরচ্ছেদ গুরুর নাম ফলনার চন্দ্র হরণ করিলাম আমি, নেও গুরু পান সত্য গুরু তোমার নাম। আপনারা যার চন্দ্র হরণ করিবেন, এই যে এখানে ফলনা লেখা রয়েছে, ফলনার জায়গায় যার উপরে এই বিদ্যাটি প্রয়োগ করবেন তার নাম বলবেন, নাম ছাড়া কিন্তু কাজ হবে না। তো বন্ধুগণ, মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন? যদি কোনো দুষ্ট পুরুষ লোক মেয়েদের সতীত্ব নষ্ট করে তাহার জন্য মন্ত্রটি প্রয়োজন। কাজেই যে পুরুষ নারীদের সতীত্ব নষ্ট করে তাহার দিকে লক্ষ্য করে মাথা হইতে লক্ষ্য করিয়া নাভির নিচ পর্যন্ত তাকায় মন্ত্রটি পাঠ করিয়া নিজের শ্বাস খুব জোরে টানিয়া গিলিয়া ফেলিতে হইবে। আপনি যার উপরে এই মন্ত্রটা আমল করবেন তার দিকে তার মাথা হইতে পা পর্যন্ত তাকিয়ে মন্ত্রটা পাঠ করিয়ে জোরে নিঃশ্বাস নিয়ে সেটা গিলে ফেলতে হবে। ইহাতে সেই দুষ্ট পুরুষ চন্দ্রহারা হইয়া যাইবে। মন্ত্রটি দিয়ে আপনারা তিনবার কাজ করিবেন। একবার করে মন্ত্রটা পাঠ করবেন, একবার করে নিঃশ্বাস টেনে গিলে ফেলবেন। এভাবে তিনবার করিতে হইবে। সোম শুক্র বুধ তিন দিন বাম নাকে ও বাকি চার দিন শ্বাস ডান নাকে। শক্তি বেশি থাকিলে কাজ হইবে, অন্যথায় কোনো কাজ হইবে না। অন্যায়ভাবে মন্ত্র খাটাইবেন না। দোহাই আল্লাহর। দুষ্ট লোককে শায়েস্তা করার জন্য এই মন্ত্র। সম্মানিত ভিউয়ার্স, চন্দ্রহরণ বলতে ওই পুরুষের লিঙ্গটা নষ্ট হয়ে যাবে, সে আর কোনোদিন অন্য কোনো নারীর সাথে মিলামেশা করতে পারবে না। এই কাজটি করার আগে অবশ্যই আমার এজাজত নিয়ে কাজ করবেন।
অন্যায়ভাবে অন্য কারো ক্ষতি করতে যাবেন না, তাহলে কাজ হবে না, শুধু হালালভাবে কাজ করবেন। তো বন্ধুগণ, এই মন্ত্র শিক্ষা করার নিয়ম। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেল থেকে অনেক কিছুই শিখার আছে, অনেক কিছুই শিখতে পারবেন আমার চ্যানেল থেকে, ভালো মন্দ খারাপ কিছু সবই শিখতে পারবেন। বন্ধুগণ, আপনাদের কোন ধরনের তন্ত্র মন্ত্র প্রয়োজন অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন, আপনার কমেন্টস অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মন্ত্রটি অমাবস্যা রাতে শিক্ষা করিতে হবে। অমাবস্যা যখন শুরু হবে তখন আপনি এই মন্ত্রটা পাক পবিত্র হয়ে পাক পবিত্র অবস্থায় নির্জনে বসে এই মন্ত্রটা এক বসাতে মুখস্থ করে ফেলবেন। তারপরে আপনি তারপরে আপনি এই মন্ত্রটা যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে শুরু করবেন। তারপরে আপনি যাকে চন্দ্র হরণ করিতে চান তার সামনে গিয়ে দাঁড়িয়ে এই মন্ত্রটা আপনি এই মন্ত্রটা এক নিঃশ্বাসে পাঠ করে তার দিকে তাকিয়ে নিঃশ্বাসটা জোরে টেনে গিলে ফেলুন। এইভাবে তিনবার করেন, তারপরে দেখেন তার কি অবস্থা হয়।